Hello student, welcome to our YouTube channel. আমরা একাদশ শ্রেণীর ভূগোলের প্রথম সেমিস্টার নিয়ে আলোচনা শুরু করেছি এবং আমাদের একটা পার্ট মানে একটা ইউনিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের 2 নম্বর ইউনিট চলছে। 2 নম্বর ইউনিটের আজকে আমরা 2 নম্বর পার্ট শুরু করব। তো আমাদের ভূগোলের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভূগোলকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, একটা ভাগ হলো মানবীয় ভূগোল, আর একটা হলো ভারতের ভূগোল। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখানে চারটা ইউনিট রয়েছে। চারটা ইউনিট আমাদের পড়তে হবে, মানে চারটা অধ্যায়। মানবীয় ভূগোলে দুটা ইউনিট রয়েছে এবং ভারতে রয়েছে তিনটে ইউনিট। টোটাল 9টা ইউনিট পড়তে হচ্ছে। আমাদের এখন 2 নম্বর ইউনিটটা চলছে। আমরা 7 দিনের মধ্যে, আজ যে ভিডিওটা তোমরা দেখছো টাইমটা দেখে নিতে পারো, 7 দিনের মধ্যে আমরা সমস্ত ভিডিওগুলো দেওয়ার কাজ কমপ্লিট করব। ঠিক আছে, পুরো সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করব। তো তোমরা কিভাবে এগুলো সাজানো অবস্থায় পাবে, প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে যাওয়ার পরে দেখবে যে ভিডিওগুলো সাজানো অবস্থায় রয়েছে। সেখান থেকে তোমরা নিজেদের পছন্দ মতো ভিডিওগুলো একদিক থেকে দেখতে শুরু করো এবং সাথে পেপার পেন নিয়ে বসো, যাতে করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা নোট করতে পারো। এখানে আমাদের পিডিএফ বই রয়েছে। পিডিএফ বইটা তোমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারো। আমি সেটা লিঙ্ক দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করলে তোমরা এই একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভূগোল এই বইটাতে যাবে, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে এখানে তোমাদের একটা পেজ পাবে, শেষের দিকে একটা পেজ পাবে, সেখানে মক টেস্ট লেখা আছে। মক টেস্টের উপরে যখনই তুমি ক্লিক করবে তখন তোমাদের সামনে একটা ওয়েবসাইট ওপেন হবে। এই ওয়েবসাইটটা শুধুমাত্র মক টেস্টের জন্যই, তোমাদের জন্যই ফ্রি তৈরি করা হয়েছে এই ওয়েবসাইটটা। এখানে যাওয়ার পরে তোমাকে first semester, first sem, second sem এইভাবে অপশান থাকবে। তুমি ফার্স্ট সেমে ক্লিক করবে। ফার্স্ট সেমে ক্লিক করার পরে তোমার কাছে সমস্ত বিষয়গুলো চলে আসবে, 10টা বিষয় চলে আসবে যে তুমি কোন বিষয়ের ওপরে মক টেস্ট দিতে চাও। তো এখানে তুমি জিওগ্রাফিটা সিলেক্ট করবে, জিওগ্রাফির ওপরে তুমি মক টেস্ট দিতে চাও। তারপরে তোমার সামনে ইউনিটগুলো খুলে যাবে যে তুমি কোন ইউনিট থেকে পরীক্ষা দিতে চাইছো, মক টেস্ট দিতে চাইছো। তো ইউনিট সিলেক্ট করে নেবে। যেহেতু তোমাদের এখন 2 নম্বর ইউনিট চলছে, তোমরা 2 নম্বর ইউনিটে ক্লিক করবে। 2 নম্বর ইউনিটে ক্লিক করার পরে তোমার সামনে সমস্ত প্রশ্নগুলো চলে আসবে। সমস্তটাই টেস্ট কমপ্লিট করার পরে তোমার সামনে রেজাল্ট শো করবে। যখন তুমি সাবমিট করে দেবে তো যে কত পার্সেন্ট তুমি নাম্বার পেয়েছো। তো মক টেস্ট না দিলে নাম্বার ভালো আসবে না, এটা ধরে নাও। যেহেতু তোমাদের MCQ base question, MCQ base question যত প্র্যাকটিস করবে তত বেশি ক্লিয়ার হবে তোমার সামনে। তো আমরা আজকে 2 নম্বর পার্ট শুরু করছি। 26 নম্বর প্রশ্ন, সিঙ্গুলারিটি এই ধারণাটি প্রবক্তাকে, প্রথম কে প্রবক্তা রয়েছেন? তো সিঙ্গুলারিটি আমরা প্রথমে বলেছিলাম যে যখন আমাদের মহাবিস্ফোরণ হয়নি, আমাদের বিশ্ব সৃষ্টি হয়নি, তার আগে বিশ্বব্রহ্মাণ্ডকে আমরা সিঙ্গুলারিটি বলেছিলাম। সিঙ্গুলারিটির ধারণা কে দিয়েছিলেন? Fred Hoyle, Einstein, Stephen Hawkins নাকি ইমানুয়েল কান্ট? তো এটার উত্তর হবে আইনস্টাইন। তিনি প্রথম সিঙ্গুলারিটি কথাটি বলেছিলেন।
ধারণাটি দিয়েছিলেন যে সিঙ্গুলারিটি জিনিসটা কি। কান্টের মতবাদ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? এটা এর আগে আমরা করেছি না, 1755, 1755 এর আগে প্রশ্ন হয়েছে, রিপিটেড কোয়েশ্চেন মানে গুরুত্বপূর্ণ। প্লবতার ধারণাটি কে দিয়েছিলেন? আইনস্টাইন, আর্কিমিডিস, কান্ট নাকি জেফ্রিস? জেফ্রিস। প্লাবতার এটা দিয়েছিলেন আর্কিমিডিস। এগুলো তোমরা এতেও পড়েছো ক্লাস 10-এ ফিজিক্যাল সায়েন্সে, ভৌত বিজ্ঞানে। প্যানজিয়া বলতে কি বোঝো? এটা আমি এর আগে বলেছি, প্যানজিয়া, প্যানথালাসা এই দুটো আলোচনা করা হয়েছিল এর আগে। এই দুটো কমেন্ট করে লিখো যে প্যানজিয়া প্যানথালাসা কি। 29 নম্বর প্রশ্ন কমেন্টে লিখবে, 29 নম্বর প্রশ্ন দিয়ে কোনটা হবে উত্তর, ক হবে, খ হবে না গ ঘ, কোনটা হবে সেটা লিখবে, এবং সম্মিলিত মহাসাগর, সম্মিলিত মহাদেশ, সম্মিলিত গুরুমণ্ডল কোনটা হবে সেটা লিখবে পরে, ঠিক আছে। প্যানথালাসা বলতে কি বোঝো? এখানে 30 নম্বর প্রশ্ন দেবে, 30 নম্বর প্রশ্নে আবার ক খ গ ঘ করে কোনটা ঠিক হবে সেই উত্তরটা শুধুমাত্র লিখবে। এই দুটো কাজ থাকলো, কমেন্ট করো। 31 নম্বর প্রশ্ন, অ্যান্ড্রোমিডা কি? গ্রহ, ধূমকেতু, গ্যালাক্সি নাকি নক্ষত্র? এর আগে কিন্তু আমরা অ্যান্ড্রোমিডার কথা বলেছি। 31 নম্বর প্রশ্ন আমরা পড়ছি এখন। 31 নম্বর, এটা হচ্ছে একটা গ্যালাক্সি, ছায়াপথ, ঠিক আছে। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত প্রাচীন মতবাদ কোনটি? বিগ ব্যাং, তো বিগ ব্যাং তো হবে না, এটা হচ্ছে আধুনিক মতবাদ। জোয়ারি মতবাদ, গ্যাসীয় মতবাদ, নক্ষত্র মতবাদ, এই তিনটের মধ্যে একটা হবে। তো যখন একটা তুমি এলিমিনেট করে দিতে পারবে তখন তোমার কাছে 33% চান্স থাকবে ঠিক হওয়ার, ঠিক আছে। 32 নম্বর কোনটা হবে? গ্যাসীয় মতবাদ, এটা হবে আমার কাছে সঠিক উত্তর। কান্টের গ্যাসীয় মতবাদের সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় কোন শক্তিকে? কান্টের গ্যাসীয় মতবাদে তড়িৎচুম্বকীয় শক্তি, মাধ্যাকর্ষণ শক্তি, পারমাণবিক শক্তি নাকি তাপ শক্তি? 33 নম্বর প্রশ্ন, এখানে মাধ্যাকর্ষণ শক্তিকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল কান্টের মতবাদে। 34 নম্বর প্রশ্ন, কান্টের গ্যাসীয় মতবাদে নীহারিকা থেকে পদার্থসমূহ বলয় আকারে বিক্ষিপ্ত হওয়ার জন্য দায়ী কোন বল? একটু বুদ্ধিটা খাটাও তাহলে এটা উত্তর হয়ে যাবে। তড়িৎচুম্বকীয়, কৌণিক ভরবেগ, কেন্দ্রাতিক বল, পারমাণবিক বল, তাপীয় বল। এটা হবে কেন্দ্রাতিক বল। কেন্দ্রাতিক বল মানে হলো কেন্দ্র বহির্মুখী বল, যেটাকে আমরা ইংরেজিতে সেন্ট্রিফিউগাল ফোর্স বলি। 35 নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদটি কাদের? এটা এর আগে আলোচনা হয়েছে, যাই হোক একটু প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে। কান্ট হকিংস না হবে না, চেম্বারলিন মুলটন হবে না, জিন সয়েল হবে না, আইনস্টাইন এবং জেফ্রিস, সরি জেফ্রিসের নাম আমরা পড়িনি এর আগে, জোয়ারি মত, সরি।
জেফ্রিস, জেফ্রিস জোয়ারি মতবাদ। ওকে, তো তোমরা এখানে জেফ্রিসের নামটা বলবে, আর এখানে যেহেতু আইনস্টাইনের নাম রয়েছে, ঠিক আছে, তো আইনস্টাইন কিন্তু জোয়ারি মতবাদের পক্ষে ছিলেন না, তো এটা আমাদের গয়েরটা কিন্তু অপশান ঠিক হবে না। এখানকার অপশান ঠিক হবে চেম্বারলিন এবং মুলটন, খ। এখানে একটু মিস্টেক হয়েছে তোমাদের, ঠিক আছে, আমি একটু মিটিয়ে দিচ্ছি এখানে। দেখো, যদি শুধুমাত্র অপশান থাকতো জেফ্রিসের তাহলে আমরা ঘটাকে টিক করতাম, কিন্তু এখানে আইনস্টাইন কিন্তু জোয়ারি মতবাদের পক্ষে ছিলেন না, ঠিক আছে। তো এখানে চেম্বারলিন, মুলটন, জেফ্রিস এরা হচ্ছেন জোয়ারি মতবাদের প্রবর্তক। তো এখানে যেহেতু দুজনের নাম আমরা পেয়েছি, চেম্বারলিন এবং মুলটন, এটা ঠিক হবে। 36 নম্বর প্রশ্ন, হেরাল্ড জেফ্রি জোয়ারি মতবাদটি কত খ্রিস্টাব্দে প্রকাশ করেছিলেন? 1755, 1918, 1901, 1650, কত খ্রিস্টাব্দে? এটা হবে 1918 খ্রিস্টাব্দে তার মতবাদটি প্রকাশিত হয়েছিল। জোয়ারি মতবাদে জেমস জেফ্রিজের মতে বিচ্ছিন্ন গ্যাসীয় পদার্থের আকৃতি কিসের সাথে মিল আছে? সিগার, পটল, গোলক নাকি চাকতি? কিসের সাথে মিল রয়েছে? তো এখানে উত্তর হবে পটল, পটলের সাথে মিল রয়েছে, খাবারের পটল যেটা সবজি। 38 নম্বর, 10 থেকে 1000 নক্ষত্রলোকের একত্র সমাবেশকে কি বলা হয়? গ্যালাক্সি, গ্যালাকটিক ক্লাস্টার, নিহারিকা নাকি ধূমকেতু? এখানকার উত্তর হবে আমাদের গ্যালাকটিক ক্লাস্টার। গ্যালাকটিক ক্লাস্টার যদি 10 থেকে 1000 চন্দ্রলোক এক জায়গায় অবস্থান করে। বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার কে করেছিলেন? এটার উত্তর আমি বলবো না। 39 নম্বর প্রশ্ন, এর আগের পার্টে কিন্তু এগুলো আলোচনা করা হয়েছে, আগের পার্টটা দেখো, আমি প্লেলিস্টে যুক্ত করে দিয়েছি সবগুলো। তো এখানে ক খ গ ঘ লিখে যেটা ঠিক হবে তোমার সেটা উত্তরটা লিখবে। Stephen Hawkins, Immanuel Kant, Fred Hoyle, Einstein, ঠিক আছে। 40 নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সম্পর্কে সর্বপ্রথম মতবাদ প্রকাশ কে করেছিলেন? সর্বপ্রথম মতবাদ প্রকাশ কে করেছিলেন? Archimedes, Immanuel Kant, Stephen Hawkins নাকি ফ্রেড হয়েল? ইমানুয়েল কান্ট সর্বপ্রথম পৃথিবী সম্পর্কে মতবাদ প্রকাশ করেছিলেন। প্যান্থালাসা কথাটির অর্থ কী? এটা তো আগের ইয়েতেই বললাম আমরা, প্যান্থালাসা এটা কমেন্ট করে জানাবে। 42 নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সম্পর্কে কে প্রথম তার মতবাদ প্রকাশ করেন? Kant, Jeans, Wegener, Chamberlin.
তো একটু আগে দেখলাম এর আগের স্লাইডে যে ইমানুয়েল কান্ট প্রথম পৃথিবী সম্পর্কিত মতবাদ প্রকাশ করেছিলেন। বিগ ব্যাং কথাটির সর্বপ্রথম ব্যবহার কে করেন? 43 নম্বর প্রশ্ন, প্রথম ব্যবহার কে করেন? সেম একই কোয়েশ্চেন, এর আগে রিপিট হচ্ছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কমেন্ট করে জানাও 43 নম্বরের উত্তর কী হবে। ব্রহ্মাণ্ডের সৃষ্টি বা মহাবিস্ফোরণ সংক্রান্ত the first 3 minute গ্রন্থের লেখককে? এর আগে আলোচনা করা হয়েছে 3 মিনিট সম্পর্কেও। এছাড়াও আরেকটা বইয়ের কথা বলেছিলাম যেটা হকিংসের লেখা, স্টিফেন হকিংসের লেখা a brief history এটার লেখা হয়েছিল। এ ব্রিফ হিস্টোরি যে বইটা তিনি লিখেছিলেন স্টিফেন হকিংস, তিনি লিখেছিলেন। আর the first 3 minute এটার লেখককে? তো স্টিফেন হকিংস তো হবেন না, এই তিনটার মধ্যে কে হবে উত্তরটা জানাও। ওকে, জিন্স ও জেফ্রিজের জোয়ারি মতবাদে সূর্য থেকে নির্গত গ্যাসীয় পদার্থের মুখ্য উপাদান কি? অক্সিজেন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, এটা এর আগে হয়েছে, এটার গ উত্তর হবে হাইড্রোজেন এবং হিলিয়াম। সৌরজগতের বৃহত্তম গ্রহাণু কোনটি? ভেস্টা, পালাস, হাইজিয়া, সেরেস। গ্রহাণুর কথা বলা হয়েছে এখানে, কোনটা হবে? 46 নম্বর প্রশ্ন, সেরেস গ্রহাণু, বামন গ্রহ এটা কিন্তু একটা। আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সি কোনটি? তো এটা অ্যান্ড্রোমেডা, এর আগে আমরা আলোচনা করেছি অ্যান্ড্রোমেডা সম্পর্কে। হেরাল্ড জেফ্রি জোয়ারি মতবাদ কত সালে প্রকাশ করেছিলেন? 1918, 1755, 1904, 1943। উত্তর হবে 1918 সাল। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদটি কাদের? জোয়ারি মতবাদ Chamberlin, Moulton, James Jeffreys, Kant, Laplace, Edwin Hubble ও জর্জেস লেমাইতার। 49 নম্বর প্রশ্ন, চেম্বারলিন এবং মুলটন, এর আগে আমরা পড়েছি। 50 নম্বর, কান্টের গ্যাসীয় মতবাদে নিহারিকা থেকে পদার্থসমূহ কীভাবে বিক্ষিপ্ত হয়? এটাও এর আগে আলোচনা হয়েছে, এটার উত্তর আমি বলবো না। সরলরেখায়, বক্রাকারে, বলয় আকারে নাকি বৃত্তচাপের আকারে? এটা আমাদের 50 নম্বর প্রশ্নটাও কমেন্ট করে জানাও। ওকে, যাকে এটা বলে দিই, এটা বলয় আকারে হবে, নাহলে তোমরা তখন বলবে যে স্যার কিসের জন্য তাহলে ক্লাস করছেন। তো আজকে আমরা সেকেন্ড পার্ট কমপ্লিট করলাম, 50টা প্রশ্ন শেষ হলো। আরও হয়তো 5টা বা 4টা আমাদের পার্ট আসবে এই 2 নম্বর ইউনিট থেকে, যেহেতু 2 নম্বর ইউনিটটা অনেক বড় তোমাদের। ওকে, তো যে জায়গাতে যে সমস্যাগুলো হবে সেটা তোমরা কমেন্ট করো। আরও যদি অন্যান্য বিষয়ের, বিশেষ করে বাংলা, ইংরেজি যতগুলো বিষয় রয়েছে, 10টা বিষয়, তোমাদের 10টা বিষয়ের সম্পর্কে ভিডিও কিন্তু এই চ্যানেলটাতে দেওয়া হচ্ছে, WBBSE note. তো তোমরা শুধুমাত্র ইউটিউবে গিয়ে অ্যাট লিখবে, তারপরে WBBSE note, এটাতে ক্লিক করলে পারে তোমরা আমাদের এই চ্যানেলটাতে চলে যাবে। এই চ্যানেলে জিওগ্রাফি বাদ দিয়ে সমস্ত বিষয়গুলো দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? পরপর ভিডিওগুলো আপলোড হচ্ছে এবং এখন যে ভিডিওটা তোমরা দেখছো 7 থেকে 10 দিনের মধ্যে আমরা কিন্তু সমস্ত ভিডিওগুলো আপলোড করব, তোমাদের সিলেবাস পুরো কমপ্লিট করব। আজকে পর্যন্তই। এখানে যে ইউটিউবগুলো রয়েছে, ফেসবুকে, এগুলোতে তোমরা যুক্ত হয়ে যেতে পারো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর বইটা ডাউনলোড করে তোমরা পড়া শুরু করো, ঠিক আছে? আর মক টেস্টগুলো দিতে শুরু করো। আজকে পর্যন্ত, thank you very much.